আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমি অনলাইন এগ্রো কোম্পানির একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। আমার নাম মোহাম্মদ ইমন।
তো ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো ভাই?
আজকে আমরা এমন একটি মেশিন নিয়ে কথা বলবো। মেশিনটির নাম হচ্ছে হলো ম্যাজিক মেশিন, তিন মাথার রাইস মিল।
তো ভাই তিন মাথার ম্যাজিক মেশিন রাইস মিলের মধ্যে আসলে কি কি কাজ করা যায় এবং কতগুলো কাজ করা যায় একটু বলবেন ভাই?
এর মধ্যে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, যেমন আপনি ধান ভাঙাতে পারবেন, আপনি সিদ্ধ চাউলের পিঠা, ভুট্টা এগুলা করতে পারবেন। আর সবচেয়ে যেটা আকর্ষণীয় গ্রাইন্ডার, আপনি হলুদ ও মরিচের গুঁড়া করতে পারবেন একই মেশিনে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আপনার ধনিয়া গুঁড়া, সব যত ধরনের গুঁড়া আছে মানে পাউডার জাতীয় আর কি, সব করতে পারবেন।
আচ্ছা ভাই, এই যে এটা যে একটা দেখা যাচ্ছে, এটা এটা কিসের হলার ভাই? এটা কি, এটাতে কি করা যাবে?
এটা হচ্ছে আপনার রাইস ধানের হলার। আপনি ধান দিলে প্রোডাকশনটা একেবারে ফ্রেশ চাউল বের হয়ে আসবে।
আচ্ছা,
বস্তা থেকে আপনারা যেমন ফ্রেশ চাউল কিনেন, ফ্রেশ চাউল এর মধ্যে দিলে পরে ফ্রেশ চাউল বের হয়ে আসবে।
আহ এখানে যে প্রথম যে হপারটা আছে এটা হলো আপনার রাইসের হপার। আহ এক কথায় আপনার উপরে ধান দিলে আপনার চাউল, আহ কুড়া, খুদ সমস্ত কিছু একদম আলাদা হয়ে যাবে। আপনার এইখান দিয়ে কুড়াটা আসবে, আহ এদিক দিয়ে আসছে যে চাউলটা একদম ফুল ফ্রেশ চাউলটা আসবে, এবং যে খুদ থাকে চাউলের দিয়ে একটা খুদ থাকে এটাও আলাদা সেপারেট।
এবং
তারপরে যেগুলো ময়লা থাকে, মোটা মোটা দানাদার ময়লা যেগুলো ডাইস অন্যান্য ময়লা থাকে, এগুলো এদিক দিয়ে বাতাসে ফ্যানের মাধ্যমে বাইর করে দেবে, তাই না ভাই?
জি জি
আর দ্বিতীয় যে হপারটা বললেন এটা হলো যে আপনার আহ ভিজা চাল কিংবা শুকনো চাল দিলে আপনার আটা হয়ে বাইর হয়ে যাবে, তাই না?
আটা হয়ে বের হবে। জি,
আচ্ছা, খুব সুন্দর সিস্টেম। আহ উপরে হচ্ছে যে আপনার এই জায়গায় আছে যে আপনার চাল দিলে অটোমেটিক অটোমেটিকলি ভাবে আপনার এই দিক দিয়ে চাউলের যে আটাটা বের হয়ে যাবে।
অটোমেটিক বের হবে। এটা
তৃতীয় যে হপারটা, এটার কাজ কি কি বললেন ভাই একটু দর্শককে বুঝাই বললে ভালো হয়।
এটা হচ্ছে আমাদের সবচাইতে আকর্ষণীয় মেশিন, গ্রাইন্ডার মেশিন এটার বলে।
আচ্ছা আচ্ছা,
একসাথে মিলে তিনটা অ্যাডজাস্ট করা হয়েছে। এর মধ্যে আপনি যখন হলুদে হলুদ দিবেন বা মরিচ দিবেন বা আপনি যে কোনো টাইপের গুঁড়া করতে চাবেন, ভুট্টা চাইলে ভুট্টাও গুঁড়া করতে পারবেন।
জি জি জি।
এর মধ্যে দিলে পরে ও গুঁড়া করে দেবে, একেবারে পাউডার
আচ্ছা, এর মধ্যে আপনি জেড়ে দিবেন দর্শক, আহ ভুট্টা, গম কিংবা যেটাই হোক আপনার গরুর জন্য চাইলে দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। আবার যদি মনে করেন যে না আমরা হচ্ছে যে পাউডার করবো, একদম মিহি পাউডার করবো, সেক্ষেত্রে অবশ্যই সেটাও করতে পারবেন। হলুদ, মরিচ, ধনিয়া জিরা সমস্ত ধরনের মশলা তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন।
তো ভাই এটা কি খুলে দেখা যাবে দর্শক ভাইদেরকে? এটা কি খুলে দেখানো সম্ভব ভাই?
জি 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 অবশ্যই। এটা হচ্ছে হলো আট ইঞ্চি বাটা।
আচ্ছা, এটা হলো দর্শক আট ইঞ্চি পাটা, যেটার মাধ্যমে আপনার দুইটা পাটা আছে, তো দুইটা পাটার ঘর্ষণে একদম আপনার পাউডার হয়ে যাবে, একদম মিহি হয়ে যাবে।
আমাদের থেকে দশ ইঞ্চি গ্রাইন্ডারও নিতে পারবে, দশ ইঞ্চি গ্রাইন্ডারও আছে, এটা ছোট চাইলে বড় নিতে পারবে।
আচ্ছা ভাই, এই মেশিনের বিশেষ এমন কিছু পার্টস আছে বা এমন বিশেষ কোনো অপশন আছে যেটার কারণে আপনার মোটর কিংবা মেশিনের কোনো সমস্যা হবে না বা মোটর পুরো চান্স নাই।
জি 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 আছে, যে এই পাশে আসেন দেখে যান। আমাদের এখানে হচ্ছে হলো সার্কিট ব্রেকার সিস্টেম থাকে, যার কারণে আপনার যদি মোটরটা লোড নিতে না পারে আপনা আপনি বন্ধ হয়ে যাবে, একাই বন্ধ হয়ে যাবে,
আচ্ছা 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 আপনি বলতে চাচ্ছেন যে মোটর ওভারলোড কিংবা কোনো কারণে ইলেকট্রিক প্রবলেম হলে অবশ্যই অটো সার্কিট ব্রেকার পড়ে যাবে, তাই না ভাই?
একাই পড়ে যাবে, মেশিন অফ হয়ে যাবে, যাতে মোটরের কোনো চাপ না পড়ে।
আচ্ছা আচ্ছা, মেশিন অটোমেটিক। দর্শক আপনারা বুঝতে পারলেন। আচ্ছা, আপনারা নিজের চোখেই দেখতে পারলেন। অবশ্যই ভাই এই বিষয় একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জানিয়ে দিল দর্শক ভাইদের উদ্দেশ্যে যে মেশিন ওভারলোড কিংবা বৈদ্যুতিক লাইনের সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। অটো সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার অটো পড়ে যাবে, সেক্ষেত্রে মোটর পুড়ে বা জ্বলে যাওয়ার কোনো চান্স থাকবে না বা থাকে না। পূর্বে যে মেশিনগুলো দেখে আসছি সেই মেশিনগুলোতে এই অটো সার্কিট ব্রেকার ছিল না।
ছিল না
তো ভাই ভাইয়ের কথা যে ভাইরা বললো ওনারাই প্রথম ফার্স্ট এই মেশিন নিয়ে আসছে যে auto circuit breaker system, যেটার মাধ্যমে আপনার মোটর জ্বলার কোনো চান্স নেই।
system.
ভাই এই মেশিনের সাথে আপনারা মোটর কি কত গ্রাম মোটর দিচ্ছেন এবং তামার নাকি অ্যালুমিনিয়াম দিচ্ছেন ভাই?
জি, এর সাথে যে মোটর গুলো থাকবে, এই যে মোটর, এখানে সাড়ে পাঁচ গোড়া মোটর আছে, এখানে লেখা আছে ফাইভ দশমিক five H P, two twenty volt, two twenty ভোল্টে চলবে এবং উনত্রিশশো আরপিএম, মানে প্রতি ঘন্টায় উনত্রিশশো স্পিডে ঘুরবে।
জি জি আচ্ছা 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 ভাই সুন্দর মতো বললো যে সাড়ে পাঁচ গ্রাম মোটর।
আর আর এই মোটর হচ্ছিল আপনার সাধারণত অনেক জায়গায় দিয়ে থাকে অ্যালুমিনিয়ামের থাকে, আর আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর তামা।
জি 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 মোটর হলো সাড়ে পাঁচ গোড়া, পাঁচ দশমিক পাঁচ এইচপি, উনত্রিশ, আচ্ছা আচ্ছা উনত্রিশশো আরপিএম, মানে আপনার মিনিটে উনত্রিশশো বার ঘুরবে।
সাড়ে সাড়ে পাঁচ গোড়া আছে, পাঁচ গোড়াও চাইলে নিতে পারবে।
ভাই এই মেশিনের সাথে আপনারা কি কোনো পার্টস এক্সট্রা পার্টস দিয়ে থাকেন ভাই?
জি জি অবশ্যই। এর সাথে মেশিনের সাথে থাকবে আপনার এক জোড়া ব্লেড, এখানে সবকিছু দেওয়া আছে, এক জোড়া ব্লেড, এক জোড়া চিকন জালি, ধানের যে জালিগুলো হয় জালি, একটা নেট, আর মোটরের সাথে পুলি অবশ্যই ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, আমি আগে দেখেছিলাম ভাই কয়েকজন অভিযোগ করেছিল অন্যান্য কোম্পানিতে, আমি শুনেছি যে আপনার পুরাটা নাকি মোটা আসতো ভাই, আপনাদের কি নেট কি চিকন নাকি মোটা ভাই?
জি ভাই, এই এখন যে লেটেস্ট মডেলটা এসে দেখেন আপনি, একেবারে চিকন, এর চাইতে চিকন আসলে কোনোভাবে দেওয়া সম্ভব না, তাহলে আপনার চাউলই বের হবে না।
আচ্ছা দর্শক আপনারা দেখেন আগের যে নেটগুলা ছিল একটু মোটা ছিল পুরা, সেক্ষেত্রে অবশ্যই একটু পুরা মোটা আসবে, এটাই স্বাভাবিক। তো ভাইরা এবার প্রথম যে মেশিন নিয়ে আসছে লেটেস্ট মডেল, আপডেট মডেল, আপনাদের জন্যই, আপনাদের সমস্যার সমাধানের জন্য এই মেশিনটি নিয়ে আসছে একদম চিকন জালি, যেটার মাধ্যমে আপনার পুরাটা একদম গরুর উপযুক্ত খাদ্য হয়েই বেরোবে, তাই না ভাই?
উপযুক্ত খাদ্য দেবে। জি,
তো ভাই আপনি এই মেশিনগুলো যদি কেউ অর্ডার করতে চায় সেক্ষেত্রে দর্শক ভাইরা কি করতে পারে, কিভাবে অর্ডার করবে ভাই?
এই মেশিনটি যদি অর্ডার করতে চায়, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করতে পারেন, বা চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের মেশিনটি নিতে পারেন।
আচ্ছা দর্শক আপনারা চাইলেই কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং চাইলে অফিস আসতে পারেন। ভাই আপনাদের অফিসটা কোথায় ভাই একটু যদি বলতেন ভাই?
আমাদের অফিস ঢাকা এয়ারপোর্ট, শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়, আর দক্ষিনখান বৈশাখীর মোড়।
আচ্ছা দক্ষিনখান বৈশাখীর মারম নদ্দাপাড়া।
আর দ্বিতীয় অফিস হচ্ছে হলো বগুড়া বনানী ফটকি ব্রিজ, শাহজাহানপুর ফুলতলা।
আচ্ছা দ্বিতীয় অফিস ভাই?
তো আমাদের ওয়েবসাইট আছে, আমাদের অফিস আছে, সেই কারণে আমাদের কাছ থেকে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
জি জি
সেই ক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠাই থাকি। আপনি পাঁচ হাজার টাকা ধরেন একটা মেশিন নিলেন, পাঁচ বা দশ হাজার টাকা আপনি যতটুকু চান অ্যাডভান্স করলেন, করার পরে আমরা কুরিয়ারে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই দিয়ে থাকি।
জি জি। আচ্ছা দর্শক,
আমাদের আরো মেশিন আছে সাইডে,
আচ্ছা আপনারা নিজেই ভাইয়ের কাছ থেকে বুঝতে পারলেন যে মেশিনটি অর্ডার করার জন্য অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে যে কোনো জেলা পর্যায়ে দিয়ে থাকেন, বাকি টাকা আপনারা চাইলে কুরিয়ারে জমা দিয়ে মেশিনটি উড়ে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি সিস্টেম ক্রয় করতে পারবেন।
তো সেক্ষেত্রে অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।